মবের রাজ্য Bangladesh কি দিনে দিনে নারী শূন্য, ধর্মীয় জাতিগত সংখ্যালঘু শূন্য করার মেটিকুলাস ডিজাইনের দিকে হাঁটছে? গত প্রায় এগারো মাসের বানের পানির মতো ঘটে যাওয়া অসংখ্য ঘটনা এমন প্রশ্ন এবং আতঙ্ক জন্ম দিচ্ছে আমাদের মধ্যে। পুলিশ সদর দপ্তরের যে তথ্য তা বিশ্লেষণ করে আমরা দেখেছি, বিগত আওয়ামী লীগ সরকারের আমলের চেয়ে ডক্টর ইউনূসের শাসনামলে নারী নির্যাতনের ঘটনা বেড়েছে সাতাশ শতাংশের বেশি। শুধু তাই নয়, পুলিশের পরিসংখ্যান বলছে গত ছয় বছরে এত নারী নির্যাতনের ঘটনা কখনো ঘটেনি। সবশেষ কুমিল্লায় ধর্ষণের শিকার হিন্দু গৃহবধূর বিবস্ত্র ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ায়। নতুন করে আলোচিত হচ্ছে দুই হাজার এক সালে পূর্ণিমার রানী শীলের উপর চলা ভয়াবহ বীভৎসতার কথা। প্রশ্ন হলো, আমরা কি শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে সেই দুই হাজার এক সালের চেয়েও বিকৃত ঘটনার দিকে ধাবিত হচ্ছি? পত্রিকা কিংবা সামাজিক মাধ্যমে ধর্ষণ, নারীদের হত্যা, নির্যাতনের ঘটনা এখন পরিণত হয়েছে সাধারণ দৃশ্যে। সরকারের ঘনিষ্ঠরা প্রকাশ্য সমাবেশে নারীদের ঘোষণা দিচ্ছেন নিষিদ্ধ পল্লীর বাসিন্দা হিসেবে। কিংস পার্টির নেতারা নারীর পোশাকের জন্য কমিটি করার পরিকল্পনা হাজির করছেন। রাস্তাঘাটে নারীর প্রতি সহিংসতা পরিণত হয়েছে নিয়মিত ঘটনায়। Bangladesh টু পয়েন্ট জিরো বা কথিত নতুন স্বাধীনতা গত এগারো মাসে নারী এবং ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের জীবনে কোন স্বাধীনতা উপহার দিয়েছে, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। পুলিশ সদর দপ্তরের তথ্য বলছে, ডক্টর ইউনূসের শাসনামল Bangladesh এর নারীদের জন্য সবচেয়ে খারাপ শাসনামল। গত মার্চ থেকে মে পর্যন্ত এই তিন মাসে সারা দেশে নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে ছয় হাজার দুইশো ত্রিশটি। এর মধ্যে মার্চের সবচেয়ে কম দুই হাজার চুয়ান্নটি, এপ্রিলে সেটি বেড়ে হয় দুই হাজার উনানব্বইটি। এর অর্থ হলো প্রতিদিন সারা দেশে কমপক্ষে নব্বইটির মতো নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটছে। পরিস্থিতি কতটা ভয়াবহ তা বোঝার জন্য দুই হাজার চব্বিশ সালে এই তিন মাসে নারী ও শিশু নির্যাতনের কতগুলো ঘটনা ঘটেছে তা জেনে নিই। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে, মানে বিগত আওয়ামী লীগ সরকার আমলে মার্চ থেকে মে পর্যন্ত এই তিন মাসে চার হাজার আটশো নিরানব্বইটি ঘটনা ঘটেছিল। এর অর্থ হলো ডক্টর ইউনূসের শাসনামলে একই সময় তিন মাসে এক হাজার তিনশো একত্রিশটি ঘটনা বেশি ঘটেছে। অর্থাৎ শান্তিতে নোবেল বিজয়ী শাসনামলে বিগত সরকার আমলের চেয়ে কমপক্ষে দিনে গড়ে পনেরোটির বেশি নারী নির্যাতনের ঘটনা ঘটছে। শতকরা হিসেবে বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে সাতাশ শতাংশেরও বেশি নারী নির্যাতনের ঘটনা বেড়েছে। ডেটা ভিত্তিক কন্টেন্ট সাইট ডেটাফুলের সংবাদ বিজ্ঞপ্তিতে মে মাসের একটি পরিসংখ্যান দিয়ে জানানো হয়, এবছরের মে মাসে যেসব ঘটনার খবর প্রকাশিত হয়েছে তার পঞ্চাশ দশমিক ছয় পাঁচ শতাংশই যৌন নিপীড়ন ও প্রাণঘাতীর ঘটনা। এর মধ্যে আটানব্বইটি হত্যা আর তেপ্পান্নটি ধর্ষণের ঘটনা ছিল।
দলবদ্ধ ধর্ষণের ঘটনা ছিল পনেরোটি। ঢাকায় সবচেয়ে বেশি চুয়াল্লিশটি সহিংসতার ঘটনা ঘটেছে, আর বিশটি ঘটনা নিয়ে এরপরেই আছে চট্টগ্রাম। গত নয় মার্চ ডয়চে ভেলে বাংলাতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। Bangladesh এর গণমাধ্যমে প্রকাশিত কয়েকদিনের সংবাদ পর্যালোচনা করে সেই প্রতিবেদনে বলা হয়, শিশু, গর্ভবতী নারী, বিশেষভাবে সক্ষম নারী কেউই রেহাই পাচ্ছে না যৌন নির্যাতন থেকে। তবে এসব পরিসংখ্যানের ভয়াবহতার মাত্রা ছাড়িয়ে গেছে কুমিল্লার মুরাদনগরের ঘটনাটি। সেখানে দরজা ভেঙে ঘরে ঢুকে এক নারীকে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণের শিকার নারীর বিবস্ত্র ভিডিও ফেসবুকে ছড়িয়ে দেওয়ার ঘটনায় স্তম্ভিত সারা দেশ। সনাতন ধর্মের ওই নারীর অভিযোগ, প্রায় পনেরো দিন আগে সন্তানদের নিয়ে বাবার বাড়িতে বেড়াতে আসেন তিনি। অভিযুক্ত ফজর আলী ছাব্বিশে জুন রাত দশটার দিকে তার বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢুকে ধর্ষণ করেন। ফজর আলী বিএনপির রাজনীতিতে জড়িত বলে দাবি করেছে এলাকাবাসী। আবার ফেসবুকে ছড়িয়ে পড়া ছবিতে অতীতে তাকে স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সঙ্গেও দেখা গেছে। পাঁচই আগস্টের পর রাতারাতি দলবদল করা এমন অনেকের দাপট দেখা যাচ্ছে দেশে। এমনকি কিংস পার্টি ncp র অনেকেও অতীতে জড়িত ছিলেন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে। আজকের পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, ধর্ষণের পর ওই নারী চিৎকার করলে আশপাশের লোকজন ছুটে আসেন, কিন্তু তারা প্রকৃত ঘটনা না জেনে উল্টো নারীকেই দোষারোপ করে মারধর এবং সেই অবস্থায় ভিডিও ধারণ করেন। পরে তারা বুঝতে পারে ওই নারী আসলে ধর্ষণের শিকার। তখন স্থানীয়রা ফজর আলীকে আটক করে মারধর করে হাসপাতালে পাঠান। তবে হাসপাতাল থেকে কৌশলে পালিয়ে যান ফজর আলী। সামাজিক মাধ্যমে সাতাশে জুন রাতে ভিডিও ছড়িয়ে পড়লে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। এরপর তৎপর হয় পুলিশ। মুরাদনগর থানায় আঠাশে জুন ওই নারী মামলা করার পর ঢাকার সায়দাবাদ থেকে মূল অভিযুক্ত ফজর আলীকে গ্রেপ্তার করা হয়েছে। ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে আরো চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দর্শক, নারীর প্রতি বীভৎসতার নতুন নজির হাজির করেছে মুরাদপুরের ঘটনা। তবে এমন অনেক ঘটনার খবর পাওয়া গেছে গত প্রায় এগারো মাসে। এমনকি উনত্রিশে জুনও সংবাদ মাধ্যমে এসেছে বরিশালের একটি ভয়াবহ ঘটনা। বরিশাল ভোলা মহাসড়কের পাশ থেকে হাত পা বাঁধা ও পলিথিনে পেঁচানো অবস্থায় অ্যাসিড দগ্ধ এক নারীকে জীবিত উদ্ধার করেছে পুলিশ। তালুকদার হাট এলাকার ব্যবসায়ীরা ভোরে ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়ার সময় সড়কের পাশে পলিথিনে পেঁচানো অবস্থায় ওই নারীকে পড়ে থাকতে দেখেন। পরে অ্যাসিডের ঝলসে দেয়া নারীকে উদ্ধার করে পুলিশ। প্রশ্ন হলো, নারীর প্রতি এমন লাগামহীন সহিংসতার ঘটনা বাড়ছে কেন? গত এগারো মাসে আমরা দেখেছি আলোচিত প্রতিটি ঘটনায় দায় অস্বীকার করেছে সরকার। এমনকি মুরাদনগরের ঘটনায় বিএনপিকে ইঙ্গিত করে ফেসবুকে পোস্ট দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ফেসবুক পোস্টে তিনি লেখেন, মুরাদনগরে আওয়ামী সন্ত্রাসীদের যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, পুনর্বাসন এবং ক্ষমতায়নের মাধ্যমে সাধারণ মানুষের উপর অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি, ধর্ষণের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছেন, আজকের পরিস্থিতির জন্য তারাই দায়ী। এর আগেও চাঁদাবাজকে হাতে নাতে গ্রেপ্তার করায় তাকে ছিনিয়ে নিতে থানায় হামলা ভাঙচুর করে এক মাফিয়ার বাহিনী। আজকে আমি লজ্জিত, আমার বলার ভাষা নেই। এলাকার লোকজন দেখা হলেই বলে গণ অভ্যুত্থানে দেশ মুক্ত হয়েছে, কিন্তু মুরাদনগর আরো বড় মাফিয়াদের দখলে গেছে। দর্শক খেয়াল করে দেখুন, এগারো মাস ক্ষমতায় থাকা সরকার কোনো আলোচিত ঘটনা ঘটলেই বিলোপাত শুরু করেছে। সরকারের প্রধান দায়িত্ব যেখানে আইন শৃঙ্খলা রক্ষা করা, আসিফ সেখানে ব্যস্ত দোষ অন্যের কাঁধে চাপাতে। প্রশ্ন হলো, ডক্টর ইউনুস সরকার যদি কোনো কিছু নিয়ন্ত্রণ নাই করতে পারে, তবে তারা কেন ক্ষমতা ধরে রেখেছে? কেন রাষ্ট্রের বেতন নিচ্ছেন উপদেষ্টারা? আবার আসিফ যেখানে থানায় হামলা ভাঙচুর নিয়ে উদ্বিগ্ন, দুদিন আগেই তাদের প্রেশার গ্রুপ হিসেবে চিহ্নিত করে প্রশংসা করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। শুধু তাই নয়, এর আগে আলোচিত কমপক্ষে তিনটি ঘটনায় নারী নিপীড়নে জড়িতরা গ্রেপ্তার হওয়ার পরপরই বিদ্যুৎ গতিতে জামিন পেয়েছেন। এরপর ফুলের মালা গলায় দিয়ে বেরিয়ে এসেছেন কারাগার থেকে। ফুলের মালা গলায় দেয়া গোষ্ঠীগুলোর সবাই সরকারের মিত্র বলে পরিচিত। আবার অতীতের নারী ধর্ষণের আলোচিত মামলার আসামিরাও জামিন পেয়েছেন সরকার ঘোষিত নতুন Bangladesh এ। দিনাজপুরে দুই হাজার ষোলো সালে পাঁচ বছর এক শিশুকে ধর্ষণের ঘটনা নাড়া দেয় সারা দেশকে। ঘটনার পরপরই প্রতিবেশী সাইফুল ইসলামকে আসামি হিসেবে গ্রেপ্তার করে পুলিশ। বিচারে সাইফুলের অপরাধ প্রমাণিত হওয়ায় যাবজ্জীবন কারাদণ্ড দেয় আদালত। তবে ঘটনার আট বছর চার মাস পর গত উনিশে ফেব্রুয়ারি দিনাজপুর জেলা কারাগার থেকে জামিনে মুক্তি পান সাইফুল ইসলাম। আসামি বেরিয়ে যাওয়ার অনেক পরে প্রচন্ড সমালোচনার মুখে জামিন বাতিলের আবেদন করে সরকার। তবে এরপর সাইফুল আবার কারাগারে গেছেন কি না সে সম্পর্কিত কোনো তথ্য আসেনি সংবাদ মাধ্যমে। দর্শক, দেশে নারী নিপীড়নের ঘটনা এখন বলতে গেলে সাধারণ চিত্রে পরিণত হয়েছে। এমনকি বানের পানির মতো বাড়ছে ধর্ষণের ঘটনা। এমন সব জায়গায় ধর্ষণের মতো ভয়াবহ ঘটনা দেখা যাচ্ছে যা দেশের ইতিহাসে কখনো চিন্তাও করা যায়নি। রাজধানীর কমলাপুর রেল স্টেশনে দাঁড়িয়ে থাকা রংপুর এক্সপ্রেস ট্রেনের শৌচাগারে এক নারী যাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। চব্বিশে জুন সকাল নয়টার দিকে এই ঘটনায় জড়িত অভিযোগে গ্রেপ্তার হন ট্রেনের পি অপারেটর সাইফুল ইসলাম। অর্থাৎ দেখা যাচ্ছে দিনের বেলায় ট্রেনের শৌচাগারেও এখন নিরাপদ নন নারীরা। আবার নারায়ণগঞ্জের ফতুল্লায় চার ছাত্রীকে বাসায় আটকে রেখে ধর্ষণের অভিযোগে রাজধানীতে গ্রেপ্তার হয়েছেন একজন। এমন অনেক ঘটনা প্রতিদিন আসছে সংবাদ মাধ্যমে। আমরা গুগল নিউজে ধর্ষণ কিওয়ার্ডে সার্চ করে মাত্র চার ঘন্টায় তিনটি ধর্ষণ সংক্রান্ত খবর দেখতে পেয়েছি। অর্থাৎ নারীর প্রতি সর্বোচ্চ সহিংসতা নিয়ে প্রতি ঘন্টায় একটি করে ঘটনার খবর বের হচ্ছে সংবাদ মাধ্যমে।
দর্শক, নারী ও শিশুদের সুরক্ষা নিয়ে কাজ করার দায়িত্বপ্রাপ্ত একজন উপদেষ্টা আছেন অন্তর্বর্তী সরকারে। তিনি হলেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। মাত্র তিন দিন আগে এক অনুষ্ঠানে তিনি বলেছিলেন, নতুন Bangladesh এ নারী ও শিশুদের নিরাপদ আশ্রয় গড়ে তুলতে সরকার অঙ্গীকারাবদ্ধ। তবে কুমিল্লা এবং বরিশালের দুটি ঘটনা নিয়ে সারা দেশ আলোড়িত হলেও উনত্রিশে জুন দুপুর দুইটা পর্যন্ত এ বিষয়ে শারমিন এস মুর্শিদের কোনো বক্তব্য আসেনি সংবাদ মাধ্যমে। এর আগে মাগুরায় ধর্ষণের পর এক শিশুর মৃত্যুর ঘটনায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ফুঁসে উঠেছিলেন উপদেষ্টা শারমিন মুর্শিদ। পাল্টা প্রশ্ন ছুড়ে বলেছিলেন, সমাজ কি সুস্থ আছে বলে আপনার মনে হয়? আমি ছয় মাস ধরে দায়িত্বে আছি, কিন্তু এই পচে যাওয়া সমাজকে পাঁচ মাসে পাল্টে দেওয়া সম্ভব নয়। দর্শক, আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চে নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা দাবি করেছিলেন ছয় মাসে তার পক্ষে সমাজ বদলানো সম্ভব নয়, অর্থাৎ নারীদের নিরাপত্তার নিশ্চয়তা তিনি দিতে পারবেন না। এরপর চলে গেছে আরো চার মাস, ট্রেনের শৌচাগারেও এখন নারীর নিরাপত্তা নেই। নতুন Bangladesh এ নারী ও শিশুদের নিরাপদ আশ্রয় গড়ে তুলতে সরকার অঙ্গীকারাবদ্ধ হলেও সরকারের শাসনে নারী এখন কোথায় ধর্ষণের শিকার হবেন না সে ব্যাপারে নিশ্চিত হওয়াই কঠিন হয়ে পড়েছে। নারী ও শিশু বিষয়ক উপদেষ্টার কাছে আমাদের প্রশ্ন, আর কতদিন আপনার ক্ষমতায় থাকা নিশ্চিত হলে আপনি নারীদের নিরাপত্তা দিতে সক্ষম হবেন? সরকারের দায়িত্ব সবার নিরাপত্তা নিশ্চিত করা। সরকার সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয় বলেই ধর্ষণের ঘটনা ঘটছে। নিজেকে রক্ষা করতে না পারায় ধর্ষিত যেমন নিজের ব্যর্থতার গ্লানি বয়ে বেড়ায়, তেমনি সরকারের উচিত নিজের ব্যর্থতার গ্লানি অনুভব করা। প্রতিটা ধর্ষণের ঘটনায় ধর্ষিতার চেয়ে সরকারের গ্লানি বেশি হওয়া উচিত। এখন এ পর্যন্ত।